মানে ব্যাংকের ব্যাপারে ভাই সবচেয়ে ভালো বলতে পারবেন, কারণ উনি অলরেডি 5টা ব্যাংকে চাকরি পেয়েছেন। আমি অবশ্য একটাও পাই নাই, কিন্তু ভাই 5টা ব্যাংকে চাকরি পেয়েছেন। সিনিয়র অফিসার তার মধ্যে কয়টা?
তার মধ্যে সিনিয়র অফিসার তিনটা,
3টা সিনিয়র অফিসার। তাহলে ভাই উত্তরটা দেন।
না দুইটা, একটা চাকরি 2 বছর করেও আসছি। আমি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের সিনিয়র অফিসার হিসেবে 2 বছর চাকরি করেছি। তো যেটা বলতেছিলাম যে আমার পড়াটা ছিল হচ্ছে সম্পূর্ণ BCS কেন্দ্রিক। আমি কখনো ব্যাংকের জন্য আলাদা প্রিপারেশন নেই নাই, নেওয়ার সময় পাই নাই। আমি BCS এর পড়াটা শেষ করে, অর্থাৎ 37তম BCS আমার প্রথম BCS ছিল, যতক্ষণ আমি 37তম BCS পড়াশোনা করছি ততক্ষণ পর্যন্ত আমি অন্য কোনো পড়া পড়ি নাই। সো that আমার প্রিপারেশনটা আমি বলতেছি, তারপরে আপনারা আপনাদের মতো করে এটা নিজেদের মতো করে এটা মানে অ্যাডাপ্টেশন করে নেবেন, কারণ আমি যা করছি আপনার তাই করতে হবে এরকম না। আপনার সামনে ব্যাংকের চাকরি পড়ে আছে, এখন আপনি যদি চিন্তা করেন যে সোহাগ স্যারের মতো আমি আগে BCS এর কমপ্লিট করবো, তাহলে আপনার সার্কুলারটা চলে যাবে। প্রথম কথা হচ্ছে যে আমি ব্যাংকের জন্য কি পড়ছি, আমি ব্যাংকের জন্য কোশ্চেন সলভ করছি, মানে হচ্ছে Job সলিউশন করছি। আর আমি যেটা করছি ব্যাংকের মেইনলি দুইটা জিনিস, মানে রিটেন এবং পিলি দুইটাই একসাথে দিতে হয়। তো রিটেন পার্টটাতে এখন আলাদা, মানে আচ্ছা যাই হোক, এখন যদি আলাদা হয়, আলাদা পরীক্ষাও আমি দিছি, আমি ভুলে গেছি সরি, পরে রিটেন দেওয়া লাগতো।
আমাদের সময় ছিল
রিটেনের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে যে আপনার ওই অ্যানালিটিক্যাল রাইটিং টাইপের জিনিস, এই প্যারাগ্রাফ, অনুবাদ, এই ধরনের একটা জিনিস, তারপরে আপনার প্যাসেজ থাকে। আর একটা বড় রকমের একটা মার্ক আসে ম্যাথ থেকে, প্রায় 40 থেকে 60, কোনো কোনো ব্যাংকে 40 আসতো, কোনো কোনো ব্যাংকে 60 আসতো। তো আমি যেটা করতাম, আমি ম্যাথকে খুব গুরুত্ব দিয়ে করতাম, ম্যাথকে খুব গুরুত্ব দিয়ে আমার টার্গেট ছিল যে ম্যাথে আমি 40-এর মধ্যে 35, 60-এর মধ্যে 55, 50-এর মধ্যে 45, এরকম মার্ক আমি ম্যাথে উঠাবো। কারণ আমার মনে হয়েছে যে ম্যাথের মার্কটা যদি আমি ঠিক মতো করতে পারি তাহলে গণিতের ব্যাপারে আমাকে কেউ নাম্বার কাটতে পারবে না। আর একটা জিনিস আমি গুরুত্ব দিতাম, সেটা হচ্ছে অনুবাদ এবং মানে অ্যানালিটিক্যাল রাইটিং, যেটা মানে যেটা হচ্ছে যে আপনি ম্যাথের মতো লিখলে নাম্বার পাবেন ইংরেজিতে, অনুবাদ, বাংলা ইংরেজি অনুবাদ, আর হচ্ছে এই, অর্থাৎ আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তাম যেগুলোতে সলিড মার্ক উঠানো যায়। এই নয়েজ হচ্ছে নাকি? আচ্ছা, মোহাম্মদ রুবেল হোসেন, আপনি একটু খেয়াল করে দেখবেন যে মানে নয়েজটা আমাদের এখানে হচ্ছে না। তাহলে আমার যেটা বললাম যে আপনাকে গণিতে এবং ইংরেজিতে যদি আপনি একটু গুরুত্ব দিয়ে টেকনিক্যালি পড়াশোনা করেন তাহলে আপনার প্রিপারেশনটা খুব কমপ্লিট হয়ে যাবে। এবং মোটামুটি ধরেন যে আমি হিসাব করে দেখছি যে 60 থেকে 70%-এর মতো মার্ক পাইলেই মানে ব্যাংকের চাকরিটা হয়ে যায়। মানে ব্যাংকের চাকরি এত কঠিন কোনো ইয়া।
ব্যাংকের ব্যাপারে আমি শর্ট করে একটু কথা বলি। ব্যাংকের পিলির ব্যাপারে আমি যত অনেকগুলো পিলি টিকছি, আমি একটা রিটার্ন টিকে পরে ভাইবা দিছি, ভাইবা দুইটা ভাইবা দিছিলাম, আমার চাকরি হয় না আর কি। তো যাই হোক, আমি পিলির ব্যাপারে একটু শর্টকাট পথ বলতে পারি। সেটা হচ্ছে যদি মনে করেন আপনি 2025 সালে পরীক্ষা দিবেন, তাহলে 24 সাল অর্থাৎ 2024 সালে যত পরীক্ষা বাংলাদেশে হয়েছে ব্যাংকের সবগুলো প্রশ্ন যদি সলভ করে আসেন, তাহলে অন্তত আমার কাছে মনে হয় মানে ব্যাংকে পিলি টিকে যাবেন, কারণ ব্যাংকে পিলি টিকতে বেশি মার্ক লাগে না, 40+ হলেই ব্যাংকে পিলি টিকা যায়। এটা হচ্ছে পিলি টিকার শর্টকাট পথ হইতে পারে। আর দু এক মানে আরও যদি আর একটু ভালো করতে চান সেক্ষেত্রে আর এক বছর বেশি করবেন, মানে 25 সালে পরীক্ষা হচ্ছে, 24 সালে সব ব্যাংকের কোশ্চেন, 23 সালে সব ব্যাংকের কোশ্চেন পড়ে আসলে হবে। তো অনেক সুন্দর সুন্দর অনেক কোশ্চেন আসছে, কোশ্চেনগুলো একটু শুনি। নুরুল হক, হ্যাঁ।
মাহমুদ ভাই।